উফ, প্রচুর গরম, প্রচুর গরম। এই যে গরম পড়তেছে, অবস্থা খুবই খারাপ। মানে ঘর থেকে বাইরে হওয়ার কোনো সিস্টেমে নেই, আর ঘরে থাকারও কোনো সিস্টেম নেই। মানে এমন একটা অবস্থা, ঘরের ভিতরেও ফ্যান চলতেছে, তারপরেও ফ্যান বাতাসটা গরম, প্রচুর গরম। ঘরের ভিতরেও থাকা যাইতেছে না, ঘরের বাইরেও থাকা যাইতেছে না, রাস্তাঘাটেও থাকা যাইতেছে না। যে একটা অবস্থা, শুধু গরম আর গরম। গরমে কথা বলতে কিন্তু কষ্ট হয়ে যাইতেছে, এত গরম পড়তেছে বাংলাদেশে। মানে রৌদ্রের তাপ যেটা আছে না, সেটা কম, মানে যে একটা রৌদ্রের যে একটা গরম পড়ে, ওই রৌদ্রের গরমটা না। গরম হলে তো শুধু যে একটা ভাব আছে, উনতাইল্লা আছে, যে একটা বাষ্প আছে, গরম যে একটা বাষ্প আছে না, ওই বাষ্পটা কেন খুবই গরম। এই যে আমাদের এলাকার একটা গাছ, একটা গাছও দুলতেছে না, একটা গাছের পাতাও লড়তেছে না, এত গরম পড়তেছে। মানুষের অবস্থা খুবই খারাপ। মানুষ ছুটাছুটি করতেছে এদিক সেদিকে, একবার বাড়িতে, একবার রাস্তার উপরে, একবার দোকানে, কোন দিকে যায় শান্তি পাবে সেটাও বুঝতে পারতেছে না। উফ, আমি মাত্র ঘর থেকে বের হলাম। আমি এই সকাল থেকে এই পর্যন্ত আমি অলরেডি তিনবার গোসল করে ফেলছি, এত গরম পড়তেছে, খুব বলাবিহীন। আল্লাহু আকবার। বাইরের রাষ্ট্রের মতন, বাইরের রাষ্ট্রে তো লতুবা বলে, আমাদের কুয়েতে যারা, আমরা কুয়েত প্রবাসী, কুয়েতরা তো লতুবা বলে, আর যারা বিভিন্ন রাষ্ট্রে আছে তারা কী বলে তা সেও জানি না। আমার মনে হয় যে কুয়েতের যে লতুবা পড়ে ওই লতুবা থেকেও বেশি, প্রচণ্ড পরিমাণের। এই যে এইমাত্র ঘামটা ঝরা হাত দিয়ে ফালাইছি, আঙুল দিয়ে, এখন আবার গরম, আবার পুরা মুখ ঘামাই গেছে। কি যে একটা অবস্থা, খুব ভয়াবহ অবস্থা চলতেছে বাংলাদেশের। আল্লাহ হেফাজত করুক সবাইকে। মরুভূমির যে অবস্থা, সেম সে অবস্থা বাংলাদেশের এখন। আমার মনে হয় বাংলাদেশে এখন ছয় ঋতু নেই, দুই ঋতু এখন চলতেছে বাংলাদেশে।